আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ফেসবুক ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আজকে আমার এই ভিডিওটি, সবাইকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হলো সবাই টাকার পেছনে পড়ে থাকে, সেটা নিয়ে একটু কথা বলবো আজকে। অ্যাকচুয়ালি কেন টাকার পেছনে পড়ে থাকি সবাই এবং ধন সম্পদ সম্পদ বানানোর পেছনে পড়ে থাকি, কিন্তু কেন আমার বুঝে আসে না। অ্যাকচুয়ালি সম্পদের চেয়ে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে আপনাদের, ঠিক আছে? তো সেটাকেও একটু সময় দিবেন। তো আপনারা বলবেন হয়তো সেটা কি আবার, সেটাও এমন একটা জিনিস আছে যেটাকে আমরা বেশিরভাগ মানুষের গুরুত্ব দিই না। সেটা কি জানেন? সেটা হচ্ছে আপনার সন্তান। সম্পদের চেয়েও কিন্তু গুরুত্বপূর্ণ। যদি বলেন কেন, তো আমি বলবো অ্যাকচুয়ালি আপনি সম্পদ গড়তেছেন, ঠিক আছে, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকার সম্পদ আপনি গড়ে তুলতেছেন, কিন্তু সেই সম্পদ কার জন্য করতেছেন? আপনার সন্তানের জন্য। তো যদি সন্তানের জন্য হয় তাহলে যে সন্তানটা কিন্তু সেরকম করে আপনাকে গড়ে তুলতে হবে, সন্তানকে গুরুত্ব দিতে হবে, সন্তানকে সন্তানের মতো করে তুলতে হবে, ঠিক আছে? সুশিক্ষা সুশিক্ষা এবং পারিবারিক শিক্ষা দিয়ে সন্তানকে ভালোভাবে গড়ে তুলতে হবে, না হলে আপনার ওই সম্পদ ওই সম্পদের কোনো মূল্য থাকবে না। আপনি এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর কি হবে জানেন? আপনার ছেলে ওই সম্পদগুলা বিক্রি করে খাবে, যদি সন্তানকে সন্তানের মতো গড়ে তুলতে না পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে বিষয়। আপনার সন্তান কিন্তু সম্পদের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ জিনিস, ঠিক আছে? তো সেদিকে সবাই লক্ষ্য রাখবেন। অ্যাকচুয়ালি আমরা গ্রামে গঞ্জে অনেকে অ্যাকচুয়ালি বুঝি না, সবাই সম্পদের পেছনে লেগে থাকি, কিন্তু সন্তানের খবরই থাকে না। সন্তান স্কুলে যাচ্ছে কিনা, সন্তান সন্তানের মতো গড়ে উঠছে কিনা, সব কিছু শিখছে কিনা, ঠিক আছে, সেদিকে আমরা লক্ষ্য রাখি না। তো কি হয় জানেন, বাপের কাছে অনেক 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 সম্পদ ছিল, কিন্তু বর্তমান সন্তানের কাছে নেই। সন্তান এগুলা বিক্রি করে খেয়ে ফেলেছে, এরকম ঘটনা অহরহ, ঠিক আছে? বাপ অনেক জমি জমার মালিক ছিল, সন্তানকে দিয়ে গেছে, কিন্তু সন্তান সেগুলা রক্ষা করতে পারেনি। সেরকম ঘটনা আমি আমার দেখা মতে অনেক অনেক আমাদের গ্রামেও আছে, বা আমাদের Bangladesh এ আমি অনেক দেখেছি, যেটা বাস্তব, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি সেজন্য ভিডিওটি করা, তেমন বিশেষ কিছু না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।